সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা স্পেশাল একটা ভিডিও। আমরা অনেকেই, আমরা যারা স্টুডেন্ট, যারা ঈদের মধ্যে বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ায় আমরা ঈদের মধ্যে অনেকেই আনন্দ করব, নানান রকম কাজ আছে। যারা এক কথায় বেকার কিংবা চাকরি নাই তাদেরও নানান রকম প্রিপারেশন আছে, বা এগ্রিকালচার স্টুডেন্ট যারা তাদেরও নানান রকম প্রিপারেশন আছে। আমি একটু সবাইকে বলে রাখবো যে এই যে আমরা বাড়ি যাচ্ছি, এই ফাঁকে আমরা এগ্রিকালচারের কিছু বেসিক বেসিক জিনিস আমরা শিখে ফেলবো। কারণ কি, আপনি যখন বিসিএসের ভাইবা দিতে যাবেন কিংবা আপনি যখন যে কোনো চাকরির ভাইবা দিতে যাবেন, আপনাকে এগ্রিকালচার রিলেটেড বেশ কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে যেটা আপনার একেবারে নিজের সম্পর্কিত। যেমন ধরুন, আপনি এই মুহূর্তে যদি বাড়িতে যান, একটু জেনে রাখতে পারেন যে আসলে এই সিজনে কোন কোন ফসলের বীজ লাগানোর সুযোগ আছে। যেমন ধরেন যে নানান রকম খরিফ ভেজিটেবল, যেগুলো খরিফ ভেজিটেবল কিন্তু এখন লাগানো হচ্ছে, তাহলে এখন কোন কোন ভেজিটেবল লাগানো যাচ্ছে আপনি জাস্ট আপনার পাশের বাড়ির ফার্মার বা আপনার বাড়ির আশপাশে যারা কৃষক আছে তাদের সাথে একটু কথা বলে রাখতে পারেন যে এখন কোন ফসলগুলো লাগানোর সময়। আবার আপনি একটু জেনে রাখতে পারেন যে এই ফসলগুলোর দাম কেমন। আমি যদি কাউকে এখন জিজ্ঞেস করি যে আপনি কি বলতে পারেন আপনি পেঁপের বীজের দাম কেমন, আমি জানি অনেকেই বলতে পারবেন না। অনেকে হয়তো বা ধারণাই রাখেন না 1 গ্রাম বা 2 গ্রাম পেঁপের বীজ 500 থেকে 700 টাকা। তার মানে 1 কেজি পেঁপের বীজের দাম কেমন? বিদেশ থেকে পেঁপের বীজ আমদানি করে বাংলাদেশে পেঁপের বীজ লাগানো হয়। আচ্ছা, এবার যদি আবার আপনাকে বলি যে আপনার যে কোনো বীজের দাম, ধরেন ডাঁটার বীজ কিংবা আপনার করলার বীজ, লাউয়ের বীজ, এগুলোর দাম কেমন? 50 গ্রাম লাউয়ের বীজের দাম কত কিংবা 50 গ্রাম কুমড়োর বীজের দাম কত? তার মানে আপনি বাজারে আপনি কৃষককে জিজ্ঞেস করতে পারেন আপনি যে বীজটা লাগাচ্ছেন এটা কোত্থেকে কিনে নিয়ে আসছেন, বা কৃষকরা কোন ধরনের বীজ সাধারণত মাঠে ব্যবহার করে, কোন কোম্পানির বীজ আপনার ব্যবহার করেন, একটু জিজ্ঞেস করে নেন। অথবা আপনার এই যে এখন যে আপনি যে জমিতে কিন্তু এখন আউশ ধান আছে, আপনার জমিতে এখন কী কী ধরনের সমস্যা হয়, সমস্যা হলে আপনি কী বীজ দেন বা কী পেস্টিসাইড ব্যবহার করেন, কৃষককে কৃষকের ভাষায় কথা বলেন। অথবা কৃষকের কী কী সমস্যা আছে, আপনার কৃষিতে আপনার কী কী সমস্যা হয়, আচ্ছা আপনার মাটিতে কী কী সমস্যা হয়, আপনার ফসলে কী কী সমস্যা হয়, কয়েকটা কথা জিজ্ঞেস করে রাখলেন, আপনার কিন্তু কৃষির যে একেবারে প্রায়োগিক জ্ঞান, অ্যাপ্লাইড নলেজ, এটা কিন্তু অনেক বাড়বে। পাশাপাশি আপনি একটু খেয়াল করে দেখেন, আপনি যদি এই ঈদের পর, আপনি জাস্ট ঈদের 2 দিন পরই কিন্তু অফিস কিন্তু খুলে যাবে, আপনি কৃষি অফিসে গিয়ে কৃষি অফিসের সাথে একটু জেনে রাখলেন যে এই আপনার উপজেলায় ক্রপিং প্যাটার্নটা কেমন, আপনার উপজেলায় ক্রপিং ইন্টেন্সিটিটা কেমন, আপনার এলাকায় কৃষিতে কী কী সম্ভাবনা আছে, আপনার উপজেলায় কৃষকরা কী কী ফসল ফলাতে পারে এবং কী কী সম্ভাবনা এবং সমস্যা আছে। জাস্ট একটু গল্প করে আসলেন। আপনার বড় ভাই কিংবা বড় বোনই হয়তো বা কৃষি অফিসার, তার এখানে গেলেন, সে হয়তো বা আপনাকে এক কাপ চা খাওয়াবে বা আপনি তার সাথে একটু গল্প করবেন, কিংবা তার অফিসে 2-4টা লিফলেট আপনি সংগ্রহ করতে পারবেন, কৃষি কথা বই একটা সংগ্রহ করতে পারবেন।
কিছুই না হোক, তার সাথে আপনি যদি খুব ব্যস্ত থাকে তার কাছে একটু জেনে রাখবেন যে ভাইয়া আমি তো আপনার উপজেলারই ভবিষ্যতে পরীক্ষা দিব, চাকরির পরীক্ষা, আপনি যে এখানে চাকরি করেন মানে চাকরির ক্ষেত্রটা কি, কৃষি অফিসারের কাজ কি, দায়িত্ব কি, একটু আপনি যদি সময় থাকে আপনি বিকালে বা সকালে আমাকে একটু সময় দেবেন, 5 মিনিট আপনার সাথে গল্প করব। তাহলে কিন্তু দেখেন আপনি আপনার উপজেলা থেকে কৃষি অফিসারের কাছ থেকে যে তথ্যটা পাবেন, যে কোনো চাকরির ভাইভায় আপনি বাড়ি, ব্রি, বিনা, আপনি যে কোনো চাকরির ভাইভা বলেন, বিসিএসে তো এগুলো খুবই জিজ্ঞেস করে। আপনাকে জিজ্ঞেস করবে আপনার এই জেড কী, আপনার এলাকার মাটির সমস্যা কী, আপনার এলাকার কোন ফসলটা ব্র্যান্ডিং করার সম্ভাবনা আছে, কোন ফসলে ভালো আপনি চাষাবাদ হচ্ছে, কৃষকরা কী চায়। আপনাকে যদি জিজ্ঞেস করি যে আপনার উপজেলায় কৃষকরা এখন কী ধরনের হাইব্রিড ধান চাষ করে, দু একটা ভ্যারাইটির নাম বলেন, বা কোন ধরনের ধানগুলো চাষ করে, ব্রির কোন ভ্যারাইটিগুলো, 2829 না 8889, 92, কোনটা চাষ করে, কেন কৃষক 2829 চাষ করতে বেশি পছন্দ করে, কেন 8889 চাষ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, কিংবা তারা কি এখনও এই মেসেজটা পায়নি যে এখন 2829-এর জায়গায় 8889 চলে আসছে, তারা কেন এখনও 2829-এর দিকে আছে। আপনাকে যদি জিজ্ঞেস করি যে কেন বাংলাদেশে এখনও 2829 মানে মেগা ভ্যারাইটি হিসেবে চাষ হয়, মেগা ভ্যারাইটি মানে যেটা সবচেয়ে বেশি স্বীকৃত ভ্যারাইটি এবং সবাই চাষ করে, কেন 2829 আগে আমরা কৃষককে ডিসকারেজ করব, কৃষি অফিসের কী কী দায়িত্ব, এই জিনিসগুলো, কিংবা একজন উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে আপনি 10 মিনিট কথা বলেন, তাহলে দেখবেন আপনার এগ্রিকালচারাল নলেজ অনেক শার্প হবে। এখন আপনার উপজেলায় কী কী প্রজেক্ট রান করছে দেখেন, পার্টনার প্রকল্প আছে, তারপরে বন্যা নিয়ন্ত্রণ সম্পর্কিত প্রকল্প আছে, মিশ্র বাগান সম্পর্কিত প্রকল্প আছে, নানান রকম প্রকল্প আছে। এই প্রকল্পগুলো কী কাজ করছে এটা যদি জানেন তাহলে বুঝতে পারবেন দেশের সরকার এখন কোন দিকে, কৃষির কোন দিকে সরকার নজর দিচ্ছে, সরকারের টার্গেটটা কী, সরকারের অ্যাচিভমেন্টগুলো কী কী। এগুলো কৃষি অফিসে খুব সুন্দর সুন্দর লিফলেট আছে, আপনি চাইলে তাদের সাথে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, আপনাদের ঈদ সুন্দর হোক, সবাইকে শুভকামনা।